আমি সেই মেয়েটি, সেই মেয়ে যার জন্মের সময় কোনো শাঁখ বাজেনি, জন্ম থেকেই যে জ্যোতিষীর ছকে বন্দী, যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খোঁজা হয়েছে না তার নিজের জন্য নয়, তার পিতার জন্য, তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য। কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম, সেই মায়ের কথা বলেনি কেউ। আমি সেই মেয়েটি যে ছোটবেলা থেকে শুনেছে জোরে জোরে কথা বলতে নেই, ছুটতে নেই, চেঁচাতে নেই, হাসতে নেই, এমনকি কাঁদলেও তা লুকিয়ে লুকিয়ে। আমি সেই মেয়েটি যাকে বলতে নেই খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, ইচ্ছে করছে না, ক্লান্ত লাগছে, আর পারছি না, আর পারছি না।
যদি আমাকে একটু সুযোগ করে দেওয়া হতো, আমিও দেখিয়ে দিতে পারতাম আমি যোগ্য।
আমরা মেয়েরা যা পারি চলো একটু হিসেব করি, আমরা ছেলেদের চেয়ে কিসে কম। আমরা আজকের কন্যাশ্রী আন্তর্জাতিক খেতাবধারী, শিরোধার্য মণি বাংলা মায়ের মান। আমরা যুদ্ধ বিমান চড়ি, আমরা দেশ শাসন করি, আমরা পাড়ি দিয়েছি মহাকাশে।
আমরা একটু সুযোগ পেলে দেব পৃথিবীটা বদলে, দেখবে জগৎবাসী আমাদের দম। আমরা মেয়েরা যা পারি চলো একটু হিসেব করি, আমরা ছেলেদের চেয়ে কিসে কম।
প্রতিভা, ও প্রতিভা শোন।
হ্যাঁ বল।
কি রে, কিছুদিন ধরেই তোকে দেখছি না, স্কুল, টিউশন, খেলার মাঠ কোথাও দেখছি না। কি খবর কি তোর? শরীর টরীর সব ঠিক আছে তো?
না রে, সেসব কিছু না, আসলে বাবা আমার, না থাক তোকে শুনতে হবে না।
বল না, কি হয়েছে বলবি তো?
আসলে বাবা আমার বিয়ে ঠিক করেছে জানিস, ছেলেটা অনেক বড় চাকরি করে, অনেক অভিজাত পরিবার, তাই আজকাল খুব একটা বেরোই না। মা বলেছে ঘুরে ঘুরে মেয়ের রং কালো হয়ে যাবে, পরে যদি ছেলেটা আমাকে পছন্দ না করে।
ধুর, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এখন কি এসব ভাববার সময় তোর? ভালো রেজাল্ট করবি, চাকরি করবি, স্বাধীনভাবে বাঁচবি, এটা কি তুই চাস না?
দরকার নেই বাবা, আমাদের গরিব ঘরের মেয়েদের এত স্বপ্ন দেখার অধিকার নেই রে। চাই না স্বাধীনতা, একটা ভালো ঘরে বিয়ে হলেই আমার চলবে, আর কিচ্ছু চাই না। আমি যাই রে জয়া, অনেকক্ষণ বাড়ির বাইরে আছি, এরপর দেরি হলে বাড়িতে সবাই বকাবকি করবে, বুঝিস তো সামনে আমার বিয়ে।
ঠিক আছে তবে আমিও বাড়ি যাই, সামনে পরীক্ষা, পড়তে বসতে হবে। ভালো থাকিস রে প্রতিভা।
এই এক ঢিঙ্গি মেয়ে হয়েছে, সারাদিন শুধু ঘুরে ঘুরে বেড়ায়, কথা তো একটাও শোনে না, পড়াশোনা করছে না কি করছে ওই জানে। ভালো ভালো বিয়েটা না দেওয়া পর্যন্ত শান্তি নেই। কিরে কটা বাজে? এত বড় হয়ে গেছিস, এখনো কি কোনো জ্ঞান করলে কি নেই? সারাদিন শুধু ঘুরে বেড়ানো, লোকে কি বলবে? আর এদিকে তোর বাবা কিভাবে তোর বিয়ে দিবে সেই চিন্তায় মগ্ন। তুই কি বুঝবি কন্যাদায়গ্রস্ত গরিব বাবার চিন্তা?
মা, এত চিন্তা করো না তো, আর বাবাকে বলে দিও আমাকে নিয়ে এত না ভাবতে।
হ্যাঁ তুই বললি আর হয়ে গেল। যাই হোক শোন শোন, তোর জন্য ভালো খবর আছে রে জয়া।
কি মা, কি খবর বলো?
তোর জন্য ভালো সম্বন্ধ এসেছে রে জয়া। ছেলেটা অনেক বড় চাকরি করে, বয়স একটু বেশি, সে যাই হোক।
কি বলছো কি তুমি মা?
কি বলছি মানে? ঠিকই বলছি। আমাদের মতো গরিব পরিবারের মেয়েকে যে তারা পছন্দ করেছে, এটাই আমাদের পরম সৌভাগ্য। আর তাছাড়া ভালো ভালো তোর বিয়েটা দিতে পারলে মাথা থেকে চিন্তার বোঝাটা নামবে।
কি বলছো তুমি মা? আমি তোমাদের বোঝা হয়ে গেছি? না না, এ অসম্ভব, আমি কিছুতেই এ বিয়ে করব না। সামনে পরীক্ষা, আর আর তাছাড়া আমার এখনো আঠেরো বছরও হয়নি, তোমরা জোর করে আমার বিয়ে দিতে পারো না।
দেখ জয়া, আমি ওসব কথা শুনবো না। এত ভালো ছেলে আমি হাতছাড়া করতে পারবো না। দরকার হলে তোর বিয়ে আমি লুকিয়ে লুকিয়ে দেবো।
মা, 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 তুমি এমন করো না মা, আমার যে অনেক স্বপ্ন, ভালো রেজাল্ট করব, অনেক অনেক লেখাপড়া করে অফিসার হব। কেন তুমি আমার স্বপ্ন পূরণে বাধা দিচ্ছ মা? আমার কি দোষ? আমি গরিব ঘরে জন্মেছি বলেই কি আমার স্বপ্ন দেখতে নেই? না, আমার ভেঙে পড়লে চলবে না, এর কিছু একটা বিহিত আমায় করতেই হবে। যাই, স্কুলে গিয়ে ম্যাডামকে সব খুলে বলি, উনি নিশ্চয়ই এর কিছু একটা সমাধান বের করবেন।
নমস্কার, আমরা জয়ের স্কুলের ম্যাডাম।
ও হ্যাঁ, নমস্কার, আসুন আসুন, বসুন।
আপনার সঙ্গে কিছু কথা ছিল।
হ্যাঁ বলুন।
শুনলাম আপনি নাকি জয়ের বিয়ে ঠিক করেছেন?
আজ্ঞে হ্যাঁ ম্যাডাম।
দেখুন, জয় আমাদের স্কুলে খুবই ভালো ছাত্রী। আমাদের সকলের আশা উচ্চ মাধ্যমিকে জয় ভালো রেজাল্ট করবে। আপনি কেন জয়ের ভবিষ্যৎটা এভাবে নষ্ট করে দিতে চাইছেন? আপনি জানেন না আঠারো বছর বয়সের আগে মেয়েদের বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ?
জানি ম্যাডাম, কিন্তু আমাদের মতো গরিব পরিবারের মেয়েকে যে শিক্ষিত করে তোলা এক অনেক কল্পনা মাত্র। শিক্ষার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন তা আমরা পাবো কোথায় বলুন?
সমাজ এখন অনেক পরিবর্তন হয়েছে, আপনারা কি কিছু খবর রাখেন না? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুভব করেছেন যে আর্থিক দুর্দশার কারণেই আমাদের রাজ্যের মেয়েরা পড়াশোনা ছাড়তে বাধ্য হচ্ছে। তার ফলে সমাজে বাল্যবিবাহ, নারী পাচার চক্র ক্রমশ সক্রিয় হচ্ছে।
তাই তিনি তার স্বপ্নের কন্যাশ্রী প্রকল্প চালু করেন।
পড়াশোনা চলাকালীন তেরো থেকে আঠারো বছর বয়সী মেয়েরা কে ওয়ান এবং আঠারো বছর পার হয়ে গেলে উচ্চ শিক্ষার জন্য কে টু প্রকল্পের আওতায় এককালীন পঁচিশ হাজার টাকা পাচ্ছে,
যা তাদের শিক্ষার অগ্রগতিতে সাহায্য করছে। কন্যাশ্রীর এই প্রকল্প বিশ্ব বাংলার পথিকৃৎ হয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে।
আমরা আমরা এত কিছু জানতাম না ম্যাডাম, আমরা খুব বড় ভুল করে ফেলছিলাম। আজ আপনারা আমাদের চোখ খুলে দিয়েছেন। জয়ামা, আজ থেকে তোকে আমরা কথা দিলাম, তুই যতদূর পড়তে চাস আমরা তোকে পড়াবো। তুই শুধু তোর স্বপ্ন সফল কর মা।
আজ কন্যাশ্রী প্রকল্প আমার জীবনটাকে সম্পূর্ণ বদলে দিল। আমার মতো সাধারণ ঘরের মেয়েরাও আজ নতুন করে বাঁচার পথ খুঁজে পেল। এবার আমি পড়বো, অনেক অনেক বড় হব, আমি স্বাবলম্বী হব। জয় হোক কন্যাশ্রী, জয় হোক, জয় হোক।
জয় হোক, জয় হোক।
কন্যা আমি কন্যা আমি কন্যাশ্রী, আমি ভাগ্য আমি ভাগ্য আমি ভাগ্যশ্রী, আমি যশ আমি যশ আমি যশস্বী, আমি ভূমি আমি ভূমি আমি ভূমিশ্রী, আমি কন্যা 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 আমি কন্যাশ্রী, আমি কন্যা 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 আমি কন্যাশ্রী।
আমি জীবন, আমি যৌবন গড়ি ভাগ্য, আমি সভ্যতা, আমি সভ্যতা নই অজ্ঞ। আমি জ্ঞানী, আমি জ্ঞানী গড়ি স্বর্গ, আমি বুদ্ধি, আমি বিদ্যা পূজার অর্ঘ্য। আমি কন্যা কন্যা কন্যা, আমি কন্যাশ্রী। আমি কন্যা কন্যা কন্যা, আমি কন্যাশ্রী।